আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা চলছে, তো পরীক্ষার এই যুদ্ধ শেষে এরপরে শুরু হবে আরেকটি যুদ্ধ, সেটি হচ্ছে ভর্তি যুদ্ধ। তো এইচএসসি পরীক্ষা পাশ করার পরেই স্টুডেন্টের জন্য এটা একটি খুবই কষ্টদায়ক অথবা চ্যালেঞ্জিং বিষয়। তো এই ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করতে হলে কিছু প্রস্তুতির প্রয়োজন পড়ে, আর এই প্রস্তুতির জন্যেই আমাদেরকে কোচিং করতে হয়, ভর্তি কোচিং। আমরা আজকে কথা বলবো রাজশাহীতে আমরা ভর্তি কোচিং কোথায় করতে পারি, কিভাবে করতে পারি, কি সমস্যা, কেমন টাকা লাগবে ইত্যাদি বিষয় নিয়ে। তো এই বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন রিমন মাহমুদ। রিমন মাহমুদ, আপনাকে স্বাগতম আমাদের এই শোতে।
ধন্যবাদ।
তো রিমন, প্রথমেই আমরা জানতে চাইবো যে এখন তো এইচএসসি পরীক্ষা চলতেছে, পরীক্ষার অলরেডি মনে হয় বেশ কয়েকটা হয়েও গেছে।
জি,
আচ্ছা, তো এখন এই রাজশাহীতে যারা রাজশাহীর স্পেশালি শহরের বাইরে থেকে বা অন্য জেলা থেকে ভর্তির জন্য আসেন, তো তারা ভর্তির জন্য এই কোচিং করতে হলে কোচিং এর জন্য কোথায় যেতে হবে বা কোন কোন কোচিং কোথায় তাদের অবস্থান, আমরা যদি একটু বিষয়টা নিয়ে কথা বলি।
রাজশাহীতে ভর্তি কোচিং আসলে মূলত একটা এরিয়া কেন্দ্রিক, যেমন লক্ষ্মীপুর থেকে বিনোদপুরের মধ্যেই, তবে এইটুকুর মধ্যে।
যেমন এইটুকুর মধ্যে, শহরটাও ছোট।
তবে হ্যাঁ, স্পেসিফিক ভাবে যদি বলতে যাই তাহলে রেলগেট থেকে বাজারের মধ্যে বেশিরভাগ কোচিং অবস্থান।
আচ্ছা আচ্ছা,
এছাড়া লক্ষ্মীপুরে আছে কিছু, আর কিছু আছে কাজলা অথবা বিনোদপুর এই সাইডটায়।
জি আচ্ছা। আর এদিকে যদি আমরা দেখি তাহলে আমাদের বাটার মোড়, তারপরে এদিকে মহিলা কলেজ বা গ্রেটার রোড মসজিদের এই এলাকাটা, আর ওইদিকে ঘোষপাড়া মোড়,
বাটার মোড় কেন, জি, এগুলো হচ্ছে হাব বলা যায় আর কি।
মানে কোচিং এর হাব হচ্ছে এই জোনটা, সেটাই।
জি জি জি।
তো কোচিং তো এই জোনটাতে আছে সেটা ঠিক আছে, কিন্তু আমরা একটা কোচিং যখন আমি ভর্তি হতে চাইবো তখন স্বাভাবিকভাবেই সবাই চায় যে একটা ভালো কোচিং, মানসম্মত কোচিং কোথায় পাওয়া যাবে বা কোন কোচিংটা মানসম্মত। তো আমরা এই মানসম্মত বা ভালো কোচিং সেন্টার কোনটা এটা আমরা বুঝবো কিভাবে?
বোঝার বেশ কিছু উপায় আছে, যেমন হচ্ছে প্রতিষ্ঠানের ধরন, প্রতিষ্ঠানটা কি মানে ব্র্যান্ড ভ্যালু কিরকম, পরিচিতি রাজশাহী শহরে, আর যারা পূর্বে কোচিং করছে তাদের কাছ থেকে একটা রিভিউ নেওয়া যেতে পারে।
জি, তাদের পরিচিতি কেমন আসছে? জি জি জি
আর তাছাড়া তাদের আগে যারা পড়ালেখা করছে এখানে তাদের রেজাল্ট কিরকম আসছে ইত্যাদি।
আচ্ছা, মানে কি পোর্শনে ভর্তি হইতে পারছে, আগে চান্স পাইছে, হ্যাঁ, এটা একটা ভালো আইডিয়া নেওয়া যেতে পারে।
এক্স্যাক্টলি, এই সব কিছু দেখে আর কি একটা আইডিয়া নেওয়া যায়।
হ্যাঁ, মানে আমরা হচ্ছে যে শুধু অ্যাডভার্টাইজমেন্টের চাকচিক্য দেখেই কনফিউজড হব না, মানে স্টুডেন্টদের
অবশ্যই আগে যায় কয়েকটা ফ্রি ক্লাস করে দেখবো যে তার পড়াটা আসলে, হ্যাঁ ফ্রি ক্লাসের সুযোগ থাকে, ফ্রি ক্লাস করে দেখা যেতে পারে যে এই পড়াটা তার বুঝতে সুবিধা হচ্ছে কিনা।
ফ্রি ক্লাসেরও কিছু সুযোগ থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পূর্বের কিছু রেকর্ড চেক করলেই খুব সহজে এটা জানা যায়।
মানে সহজেই জানা যায়। আর এবাদেও যারা হচ্ছে বন্ধুরা যারা হচ্ছে যে কোচিং এর বিষয়ে জানতে চান, আমাদের rajshahi-education.com নামে ওয়েবসাইট রয়েছে আমাদের, সেখানে রাজশাহীর জনপ্রিয় কোচিং সেন্টারের ডিটেলসগুলো সেখানে দেওয়া আছে। চাইলে পুরাতন রেকর্ডগুলো দেখতে পারবেন, যারা আগের সময় ভর্তি হয়েছে তাদের তথ্যগুলো সেখানে দেওয়া আছে। সো সুযোগ মতো আপনারা rajshahi.com সাইটটি ভিজিট করতে পারেন। এরপরে আমাদের জানার বিষয়, যেহেতু কোচিং এর বিষয়টা ঠিক করলাম যে ঠিক আছে কোথায় ভর্তি হব না হব। তো এই কোচিং এর আর একটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে খরচটা কেমন, এটা স্বাভাবিকভাবে সবার জন্য চলে আসে। তো খরচের বিষয়টা আসলে কেমন কি হতে পারে
খরচটা আসলে ডিপেন্ড করে আসলে কোন কোর্সে ভর্তি হচ্ছে। যেমন মেডিকেল, হ্যাঁ, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এগুলার খরচ কাছাকাছি, প্রায় সিমিলার, যেমন 12 থেকে 20 হাজার টাকার মধ্যে অন এভারেজে হয়ে যায়।
বা কোন কোচিং এ ভর্তি হচ্ছি সেটার উপরেও তো নির্ভর করে। কিরকম? 12 থেকে 20 হাজারের মধ্যেই হয়ে যায়।
দেন ভর্তি ভার্সিটি যেটা, আর সাধারণ যেটা ভার্সিটি কোচিং, সেটা হচ্ছে যে 6 থেকে 12 হাজার বা 15 হাজারের মধ্যেই হয়ে যায়।
ভার্সিটি যদি হয়, জি, এর মধ্যেই হয়ে যায়।
নার্সিং এর ক্ষেত্রে খরচটা একটু বেশি বা কম হতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি এই ভর্তির পরে নেক্সট আর একটা ইস্যু থাকে থাকার বিষয়টা, বিশেষ করে আমরা যারা শহরের বাইরে থেকে যে সকল স্টুডেন্টরা আসে তাদের থাকার সমস্যাটা, সবার পক্ষে বাসাতে থাকা সম্ভব হয় না।
হ্যাঁ,
তাহলে এক্ষেত্রে থাকার ক্ষেত্রে তো আমাদেরকে স্বাভাবিকভাবে মেসের উপরেই নির্ভর থাকতে হয়।
নির্ভর থাকা লাগে
অনেকে তো একটু হয়তো 2-4 জন মিলে বা 5-10 জন মিলে একটা ছোট বাসা ভাড়া নিয়ে অনেকে থাকেন, বা ফ্যামিলি নিয়ে হয়তো মায়ের সাথে বা বাবার সাথে এসে ফ্যামিলি নিয়ে অনেকে থাকেন। তো এই বিষয়টা আমরা একটু জানতে চাইবো যে মেসের খরচ কিরকম হতে পারে আর হচ্ছে বাসার বা ইত্যাদির বিষয় কেমন হতে পারে।
থাকে। আমরা যদি লক্ষ্য করি রাজশাহীতে কিন্তু কোচিং করার জন্য হিউজ পরিমাণ স্টুডেন্ট আসে, প্রচুর, এবং তাদের থাকার জন্য রাজশাহীতে আগে থেকেই দেখা যায় অনেক ছাত্রাবাস বা বাসা ভাড়ার এই সুযোগ সুবিধাটা কিন্তু আছে।
প্রচুর প্রচুর। জি।
অনেক কোচিং সেন্টার তারাই এটা ডিসাইড করে দেয় যে হ্যাঁ, একটা সিকিউর প্লেস তারা ডিসাইড করে দেয়।
ও, তারাও হচ্ছে যে থাকার একটা ব্যবস্থা করে দেয় তাদের ইয়াতে।
তো যদি সেরকম সুযোগ থাকে তাহলে এটা অবশ্যই দেখতে পারে। আর যদি না থাকে তাহলে বাজারের আশপাশে যে মেসগুলো আছে এগুলাতে থাকাটা বেটার।
জি। তবে সব থেকে ভালো শুধু বাজার আমি বলবো না, আমার মনে হয় যে কোচিং এর আশেপাশে থাকলে হচ্ছে সব থেকে হচ্ছে সুবিধা হয়।
আশপাশে, কোচিং এর আশপাশে এক্স্যাক্টলি সুবিধা হয় তার জন্য,
আর যারা কোচিং করতে আসবে যদি ছেলে হয়, আমার মনে হয় যে সাথে যদি একটা সাইকেল থাকে তাহলে তো মানে খুবই সুবিধা, মানে রাজশাহী শহরটা তো অন্তত সাইকেলের জন্য যথেষ্ট ভালো।
তাহলে তার জন্য আরো সুবিধা যাতায়াতের ক্ষেত্রে বেস্ট বলা যায় আর কি।
মেয়েরা কোথায় থাকবে?
মেয়েদের জন্য আসলে মহিলা কলেজের আশপাশে কাদিরগঞ্জ আর জাদুঘর মোড় থেকে শুরু করে ফায়ার সার্ভিস মোড়, এই জায়গাটার মধ্যে আর কি একটু ভালো মেস পাওয়া যায়
আচ্ছা, মেয়েদের মেস বা হোস্টেল বা মেসগুলো হচ্ছে বেশি আছে।
বেশি।
আর যদি কেউ বাসা ভাড়া করে থাকতে চায় সেক্ষেত্রে কেমন খরচ হতে পারে?
বাসা ভাড়া করে থাকতে গেলে আসলে লোকেশন বেসড আর বাসা কিরকম কিরকম মানসম্পন্ন এগুলোর উপরে আসলে ডিপেন্ড করে।
লোকেশন বেস মনে হয় একটু কম বেশি হবে।
তারপরে অন এভারেজে এক রুমের বাসা 3000 থেকে শুরু করে উপর নিচ এরকম হতে পারে।
আচ্ছা, মানে সব থেকে ভালো 2 বা 3 রুমের একটা বাসা ভাড়া নিয়ে।
2 বা 3 রুমের বাসা নিয়ে তারা 4-5 জন মিলে থাকতে পারবে আর কি খুব ইজিলি।
ওকে, এক্সেলেন্ট। প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করলাম সংক্ষিপ্তভাবে এই এইচএসসি পরীক্ষা শেষে কোচিং এর জন্য রাজশাহীতে আসতে হলে কোথায় যাওয়া যেতে পারে, কোন কোচিং এ ভর্তি হওয়া যেতে পারে, খরচ কেমন হতে পারে, এই বিষয়গুলো নিয়ে ধারণা দেওয়ার জন্য। এর বাইরে যদি কারো কোনো জানার প্রয়োজন থাকে আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের এই ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জীবন সুন্দর হোক। আসসালামু আলাইকুম।